একটু ইয়েস বস, মনে হয় কি বিশ হাজার টাকা।
চোদ্দ হাজার সাতশো টাকার ফোন এটা।
এই যে ছয় একশো আট, হ্যাঁ note fourteen fourteen pro একদম আপডেট মডেল।
ফোরটিন একদম নতুন স্মার্টফোন কিন্তু, note forty pro একদম নতুন স্মার্টফোন।
এটা তো একটা মাখন মনে হইতেছে ভাই।
এটা Narzo seventy turbo
হ্যাঁ pro পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো এই ভিডিওতে।
F seventeen pro plus, এটাও তো একবারে নতুন একটা ফোন, সব নতুন নতুন।
Oppo F seventeen pro pro বা এগুলো আমাদের কাছে আসলেই পাবেন ভাই।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রো ম্যাক্স, বলেন কি?
জি সিক্সটি ফোর জিবি। জি ভাইয়া, ইলেভেন প্রো ম্যাক্স
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা তেত্রিশ হাজার পাঁচশো হয়ে গেছে।
জি ইয়েস বস, সবচেয়ে কম প্রাইস দেবো আজকে এটা, সুপার হট প্রাইস পঁচিশ হাজার সাতশো।
sixty four.
আটত্রিশ হাজার টাকা টুয়েলভ বক্স দাও।
জি ভাইয়া,
ভাই আজকে ইতিহাস সাক্ষী থাকবে এই প্রাইস। এস ফিফটি প্রো এর চেয়ে কমে কোথাও খুঁজে পাবে না।
উনিশ হাজার ভাই, আপনার নাম বলে উনিশ হাজার টাকা দিয়ে দিব।
এই মুহূর্তে যদি আপনি না নেন তাহলে পস্তাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের এই ভিডিওটা আরো বেশি স্পেশাল হবে যারা চাচ্ছেন আপনার হাতের পুরনো ফোনটা দিয়ে আপনারা নতুন স্মার্টফোন নেবেন, মানে বাই সেল এক্সচেঞ্জ যারা চাচ্ছেন তাদের জন্য আরো বেশি স্পেশাল হবে। এন্ড এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি অনেকদিন পরে আপনাদের খুবই পরিচিত একটি শপ, the brand shop. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara city shopping mall, basement two, shop হচ্ছে একশো ছাব্বিশ। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সব থেকে নুর আলম ভাই। তো নুর আলম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, ভালোবাসার মানুষরা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। সাব্বির ভাই তো পাওয়াই যায় না, সাব্বির ভাই তো আমাদের সময় দেয় না।
আচ্ছা, আজকে কিন্তু ভাই নতুন নতুন কিছু প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি,
আজকে অনেক দিন পর সাব্বির ভাই কিন্তু আমাদেরকে সময় দিচ্ছে, বিশেষ করে ভালো প্রাইস দেওয়ার জন্য। আজকে বৃহস্পতিবার রাত, ইনশাআল্লাহ যারা ফ্রাইডে শুক্রবার আসবেন তাদের জন্য এই অফার প্রাইসগুলো থাকছে।
একদিন অফার থাকবে।
ইয়েস একদিন সাব্বির ভাইকে পাওয়া পাওয়া গেছে অনেকদিন পর আর কি।
আচ্ছা, এগুলো তো এগুলো তো আচ্ছা এগুলো তো ব্র্যান্ড নিউ, আর এগুলো হচ্ছে এক্সচেঞ্জের ইউজ প্রোডাক্ট।
হ্যাঁ জি ব্র্যান্ড নিউ ইউজ ফোন, হ্যাঁ হাতের ফোন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো নিতে পারবে ভিউয়ার্সরা। আচ্ছা, এগুলো আমরা দেখাবো।
আর পুরাতন ফোন দিয়ে কিন্তু পুরাতন ফোন এক্সচেঞ্জ করতে হবে এবং নতুন ফোন দিয়ে কিন্তু পুরাতন ফোন নিতে পারবে না।
হ্যাঁ,
আর চাইলে কিন্তু আমাদের সবাই বিক্রি করার অপশন থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তার আগে বলেন আজকে প্রাইস কেমন থাকবে?
সর্বোচ্চ বেস্ট প্রাইস থাকবে। পুরো ভিডিও কন্টিনিউ করবেন, আশা করি খুবই ভালো লাগবে।
অবশ্যই। তো শুধু কোনা থাকবে ভাই?
শুরুতে আমি মানে আপনাকে কম বাজেটের মধ্যে কিছু ফোন দেখাবো, মানে যারা চাচ্ছেন কম বাজেট Xiaomi দেখাই। পোকো সি সিক্সটি ফাইভ, এটা ছয় জিবি একশো অনলি বারো হাজার পাঁচশো টাকা। কালকের অফার প্রাইস অনলি বারো হাজার পাঁচশো টাকা পোকো সি সিক্সটি ফাইভগুলো।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ তারপর দেখাবো রেডমি টুয়েলভ, মানে এটা জনপ্রিয় জাতীয় ফোন, এটা খুলে দেখানোর মতো আর কিছু নাই, মানে এটা মুড়ির মতো চলে।
রেডমি টুয়েলভ বিলুপ্ত হওয়ার পথে,
এই ছয় জিবি একশো আঠাশ জিবি রাখবো হলে তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
তেরো হাজার পাঁচশো।
তারপর দেখাবো ভাই এই যে মানে এটা ওল্ড is gold, কিন্তু ভাই এই সাপ্লাই দিয়ে গেছে এই মুহূর্তে ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা কই পেলেন ভাই? ষোলো হাজার পাঁচশো, একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ পাবে তো?
ছয় চৌষট্টি পুরো মার্কেট চ্যালেঞ্জ থাকবে, অথ ইনএক্টিভ পুরো। আর ভাই ব্র্যান্ড শপ মানে ইনএক্টিভ, এটা বলা লাগবে না। আমরা কিন্তু ভাই একদিন ধরে বিজনেস করি না, কপি ক্লোন অরিজিনাল হলো আজীবন ফ্রেন্ড।
অবশ্যই
আর কোনো ফোন যদি মানে আনবক্সিং করার পর দেখি একটা দাগ, কোনো কাস্টমারকে আমি ঠকাই না, এই নিশ্চিত করে আপনি আমাদের থেকে নিতে পারেন, তারা জানে।
অবশ্যই। যারা ভাই আমার আগে ভিডিও দেখছে আপনার বা ফোন এসে তারাই ভালো জানে
কিন্তু হ্যাঁ ভাই সময় তো দেয় না, বাইরে অনেকদিন পর আজকে ধরে গাইডটা নিয়েছি, পুরো ভিডিও দেখবেন ইনশাল্লাহ। সবচেয়ে কম প্রাইসে আজকে দিব পোকো এক্স সিক্স নিউ আট একশো অনলি বিশ হাজার তিনশো।
ইনশাআল্লাহ। বিশ হাজার তিনশো,
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো এক্স সিক্স নিউ আট একশো বিশ হাজার তিনশো কেউ দিতে পারবে না আপনাকে। তারপর দেখো পোকো এক্স সিক্স, যারা এক্স সিক্স চাচ্ছেন ভাই এক্স সিক্স যদি এখন না নেন তাহলে কিন্তু আর নিতেই পারবে না। পোকো এক্স সিক্স আট জিবি দুশো ছাপ্পান্ন অনলি চব্বিশ হাজার পাঁচশো। সাব্বির ভাইয়ের নাম বলে কালকে যাবে তাদের জন্য চব্বিশ হাজার পাঁচশো টাকা যান।
চব্বিশ হাজার পাঁচশো।
একদম। যারা বারো দুই ছাপ্পান্ন নেবেন ছাব্বিশ হাজার সাতশো টাকা, দুটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে ভাই। এটা কিন্তু ইন্ডিয়াতে যেহেতু পূজা চলছে, অফার দিচ্ছে, অফারে আপনিও, আমরা যেহেতু অফার পেয়েছি আপনাদেরকে সাজেস্ট করছি আপনার এই ফোনগুলো আমাদের থেকে পারচেস করতে খুবই ভালো প্রাইসে।
আচ্ছা,
তারপর দেখো ভাই, এটা মনে হয় আপনার ভিডিওতে ছত্রিশ হাজার পাঁচশো ছিল, হ্যাঁ আট দুই ছাপ্পান্ন এখন অনলি তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
পোকো এক্স সিক্স প্রো, হ্যাঁ অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা তেত্রিশ হাজার পাঁচশো হয়ে গেছে।
জি ইয়েস বস, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পোকো এক্স সিক্স প্রো আট দুই ছাপ্পান্ন গ্রে কালার এবং ব্ল্যাক কালার, যারা বারো পাঁচশো নেবেন সাতত্রিশ হাজার পাঁচশো, দুইটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে।
আসলে এরকমই ভাই, কিছু কিছু ফোনের প্রাইস দেখা যায় বাড়ে আবার কমে।
হ্যাঁ
আসলে আনঅফিসিয়াল ফোনগুলো কিন্তু এরকমই, আসলে বাড়ে কমে।
হ্যাঁ ভাই, আমরা যখন কমে অবশ্যই কমাইছি, বাড়লে হয়তো এক দুশো টাকা বাড়ে, তখন আমরা হ্যাঁ থাকে না, ফোন দিয়ে আসবেন, হ্যাঁ ফোন দিয়ে আসবেন ইনশাল্লাহ মার্কেটে আপনাকে বেস্ট প্রাইসে আমি ফোনগুলো ইনশাল্লাহ দিব আপনাকে, ঠিক আছে।
আপনার দেখা যায় এক মাস পর একটা ভিডিও দেখে আসেন, তখন কিন্তু ওই প্রাইসটা থাকে না, কমতেও পারে বাড়তেও পারে। অবশ্যই।
তারপর দেখাবো নোট টুয়েলভ প্রো প্লাস আর কি, অনেকে চায় এরা ফোনটা, আমরা এই যে নোট টুয়েলভ প্রো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
টুয়েলভ প্রো প্লাস বত্রিশ হাজার পাঁচশো,
বলতে পারেন যারা এই বাজারের মধ্যে ফ্ল্যাট ডিসপ্লে চাচ্ছেন তারা এই ফোনটা ট্রাই করতেন, খুবই ভালো একটা ফোন এটা। তারপর দেখাবো Note thirteen Pro four G, Note thirteen Pro four G এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল আট জিবি দুশো ছাপ্পান্ন সুপার হট প্রাইস পঁচিশ হাজার সাতশো ভাই, ইন্টারন্যাশনাল গ্লোবাল ফোর জি আট সাতশো টাকা অনলি পঁচিশ হাজার সাতশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো, সাতশো।
একটু বক্সটা সব কালার, এই যে বক্সটা দেখা যায় available, G ninety nine processor, খুবই ভালো প্রসেসর, যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের থেকে পারচেস করে নিতে পারেন।
আচ্ছা, কালার তো অ্যাভেলেবল পাবে
হ্যাঁ তারপর কি ফোনটা ভাই, এই ফোনটা কেউ দেখাইছে আপনারে?
অবশ্যই। হুম, কোনটা জোস লাগে ফোনটা, এটা আপনার কাছে ফার্স্ট দেখছিলাম আমি।
হ্যাঁ আমার কাছে কিন্তু ভালো লাগে এই ফোনটা ভাই, এটা নোট থার্টিন প্রো, হ্যাঁ Note thirteen Pro five G ভাই, আমি দেখে আমি বিক্রি করি, মার্কেটে কেউ দেখায় না, কারণ কারো কাছে নাই। Note thirteen Pro four G আগের ভিডিও ছিল একত্রিশ হাজার পাঁচশো, আজকে দেবো উনত্রিশ হাজার নয়শো নব্বই, তিরিশ হাজার টাকা, আট জিবি একশো নোট থার্টিন প্রো, এই যে ইন্ডিয়ান প্রোডাক্ট, এই যে five G Note thirteen Pro five G, white আছে ব্ল্যাক আছে, আট একশো আঠাশ তিরিশ হাজার টাকা।
five G
আজ ইন্টারন্যাশনাল গ্লোবাল দেবেন আট দু ছাপ্পান্ন অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে
তারপর দেখো ভাই, এই মুহূর্তে যদি আপনি না নেন তাহলে পস্তাবেন, আট দুই ছাপ্পান্ন ছত্রিশ হাজার পাঁচশো, নোট থার্টিন প্রো প্লাস একদম এই যে দেখাই দি বক্সটা, ইন্ডিয়ান গ্লোবাল ছত্রিশ হাজার পাঁচশো টাকা, নোট থার্টিন প্রো প্লাস আর ভাই ইনঅ্যাক্টিভ ব্র্যান্ড নিউ, আর প্রত্যেক ফোনে সাত দিনের রিপ্লেসমেন্ট ভাই, আর ভিডিও আর সাত দিনের replacement, life time service warranty থাকবে।
প্লাস আট দুশো ছত্রিশ হাজার পাঁচশো, সবগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ ফোন, জাস্ট মানে ভিডিওর জন্য খোলা হয়েছে।
আর ভাই এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই অবশ্যই প্রথম নরম ভাইকে একটু দেখেন, মানে আপনি আসবেন ইনশাল্লাহ নিরাশ হবে না, যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে হলে যেন ভালো প্রাইস দিচ্ছে ওই ফোন।
অবশ্যই
আর এটা বারো, হ্যাঁ ঢাকার বাইরে যারা এক হাজার বিশ টাকা দিবেন ভাই, সাদা চেয়েছেন লাল দিব না, সাদাই দিব নিশ্চিন্তে।
কুরিয়ারে তো নিশ্চিন্তে নিতে পারছে।
তারা প্রত্যেক ফোন আপনার হাতে যাওয়ার পর্যন্ত আগ পর্যন্ত আমি সব কিছু আমার, ভয়ের কিছু নাই।
অবশ্যই, এখানে ভয়ের কিছু নাই।
আর যারা বারো দুই ছাপ্পান্ন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, দুইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
অবশ্যই। তারপর হুম নোট থার্টিন
তারপর দেখো জাতীয় ফোন ভাই, ওয়াও নোট থার্টিন জাতীয় ফোন, হ্যাঁ ফোরটিন কিন্তু চলে আসছে এখনও, মানে চাইনিজ আসছে, গ্লোবাল আসে নাই। এরা বারো দুই ছাপ্পান্ন অনলি উনিশ হাজার আটশো টাকা, উনিশ হাজার আটশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন নোট থার্টিন আট আটশো বিশের নিচে, মানে আপনি চিন্তা করছেন বিশ হাজার টাকা একটা বাজেট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, কি চান এটাতে, এটা নেন উনিশ হাজার আটশো টাকা, সাব্বির ভাইয়ের নাম বলে একদিনের অফার প্রাইস।
উনিশ হাজার আটশো, উনিশ হাজার আটশো এখনো কিন্তু প্রাইসটা স্টেবল আছে, বিশের নিচে
তারপর দেখাবো ফাইভ জিটা, ফাইভ জি কই গোল্ড কালার, এই তো ফাইভ জি একুশ হাজার নয়শো নব্বই, বাইশ হাজার টাকা দিয়ে ছয় জিবি একশো নোট থার্টিন ফাইভ জি নিতে পারবেন ইন্ডিয়ান গ্লোবাল। আর যারা আট দু ছাপ্পান্ন নেবেন চব্বিশ হাজার আটশো টাকা, দুইটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
চব্বিশ হাজার।
হ্যাঁ তারপর দেখাবো ভাই থার্টিন সি, যারা থার্টিন সি চাচ্ছেন ভাই একটু কম বাজেটের মধ্যে থাকে, বারো হাজার আটশো টাকা, চার একশো আঠাশ, আর যারা ছয় একশো নেবেন অনলি তেরো হাজার আটশো টাকা।
আচ্ছা, থার্টিন সি
আমি বলবো থার্টিন সি না নিয়ে আপনি এটা নেন, এটা মনে হয় বিশ হাজার টাকার ফোন ভাই, সুন্দর লাগে না?
তেরো হাজার আটশো। এটা
হ্যাঁ, এটা হলো ফোরটিন সি, খুবই সুন্দর ফোন, আমার কাছে খুবই ভালো লাগে ভাই।
ওয়াও, জোস ফোন করছে তো ভাই, কালারটা সেই করছে।
কালার জোস, ফোন জোস, যদি প্রাইস জোস দিই কেমন হবে ভাই?
প্রাইস কমান হবে, বিশ তো হবে।
চোদ্দো হাজার চোদ্দো হাজার ছয়শো নব্বই টাকা, চোদ্দো হাজার সাতশো টাকা দিয়া একটু ইয়েস বস, মনে হয় কি বিশ হাজার টাকা নেই।
হ্যাঁ দূর ভাই, কি বলেন, চোদ্দ হাজার সাতশো টাকার ফোন এটা,
এই যে ফোরটিন সি,
একদম নতুন স্মার্টফোন কিন্তু।
হ্যাঁ ভাই একদম ব্র্যান্ড নিউ, চোদ্দো হাজার ছয়শো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ফোরটিন সি ভাই।
জাস্ট ফোনটা দেখেন ভাই, এই প্রাইসে ভাই অবিশ্বাস্য।
এটা কিন্তু কলার মতো, মানে কালারটা খুবই গর্জিয়াস, মনে হয় কি বিশ হাজার টাকা। এটা কি জানেন জলপাই, বাজারে কিন্তু জলপাই চলে আসে, জলপাই কালার দেওয়া যাচ্ছেন চোদ্দো হাজার সাতশো টাকা। আর যারা আপনার আট দু ছাপ্পান্ন নেবেন আঠারো হাজার টাকা, দুইটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আর
আচ্ছা, শাওমির শাওমির অফিসিয়াল ফোনগুলো তো পাবে।
অফিসিয়াল আনঅফিসিয়াল সব ফোন আছে।
এই যে এখানে রেডমি থার্টিন দেখতে পাচ্ছি অফিসিয়াল,
অফিসিয়াল, এটা অফিসিয়াল প্রাইস হলো বিশ হাজার টাকা, আট একশো আট একশো আমরা উনিশ হাজার তিনশো।
ডিসকাউন্ট পাবে না?
প্রত্যেক অফিসিয়াল ফোন যে কোনো ফোন নেন পাঁচশো সাতশো এক হাজার পর্যন্ত ইনশাল্লাহ আমাদের কাছে ডিসকাউন্ট পাবে। সব ফোনই আপনি অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা,
যারা আমাদের হটলাইন নাম্বারে ফোন দেবেন ইনশাল্লাহ আপনার প্রাইসগুলো আমরা আপডেট দিয়ে দিব আর কি। তো ভক্ত ফোন চাচ্ছেন এক্স নাইন বি ভাই, এক্স নাইন বি এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আট দুশো ছাপ্পান্ন আছে সাতাশ হাজার পাঁচশো টাকা চার্জার ছাড়া ইন্ডিয়ানটা। আর যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একত্রিশ হাজার তিনশো টাকা, দুটোই অ্যাভেলেবেল আছে, বারো দুশো ছাপ্পান্নটা।
ফোন একটা ফোন একটা
হ্যাঁ ফোন মানে কি, কিন্তু সবাই বলছে গ্রিন লাইন, কিন্তু আমরা এখনও পাইনি। যদি গ্রিন লাইন আপনারা বুঝে নেবেন। আর যে কোনো ফোন আপডেট আপডেট দেখার আগে অবশ্যই গুগলে সার্চ করে দেবেন কি। তারপর ভাই সবচেয়ে কম প্রাইস দেবো আজকে এটা।
একদম এক্স এইট বি কত দিবেন?
এটা কি ভাই, আগের ভিডিও ছিল ছাব্বিশ, আপনার নাম বলে চব্বিশ হাজার নয়শো নব্বই অনলি।
মানে ছাব্বিশ থেকে চব্বিশ এসে পড়ছে।
হ্যাঁ চব্বিশ হাজার নয়শো নব্বই, পঁচিশ হাজার টাকাতে এক্স এইট বি আট জিবি পাঁচশো বারো জিবি ফোনটা আপনি আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন, খুবই সুন্দর।
ওকে,
আর যে কোনো ফোন এক্সচেঞ্জ করে কিন্তু যে কোনো ফোন নিঃসন্দেহে আপনি আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন। হ্যাঁ ভাই, তারপর একটা ভাই একটা ফোন তো ভুলে গেছি দেখাইতে ভাই, এই যে মানে এই মুহূর্তে সবচেয়ে বেশি ফ্ল্যাগশিপ একটা ফোনটা আপনি হাতে নেন, তারপর আমি দেখাই।
এটা কি ফোন?
এটা কি ভাই,
ওয়াও, ফোনটাই তো প্রিমিয়াম লাগতেছে। note forty pro, একদম নতুন স্মার্টফোন ভাই।
Note fourteen fourteen pro, একদম আপডেট মডেল। কিন্তু দুঃখের বিষয় কি এখনো গ্লোবাল ভাবে আসে, হ্যাঁ গ্লোবালি আসে নাই, চাইনিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারেন ভাই।
মানে শুরুতে দেখছি মানে সব নতুন নতুন ফোন আপনার কাছে।
মানে এটা যদি ফোনের রাজা বলি তাহলে স্বামী কিন্তু আসলে কিন্তু বস।
হুম,
ওরা এক বছর একটা মডেল বের করবো পুরো এক বছর। দেন কত সুন্দর, কত প্রিমিয়াম একটা ভাব আছে। Note fourteen pro, fourteen plus এই মুহূর্তে এটা আপনার ভিডিও দেখে দেখা আসবে। আমার কাছে মনে হইতেছে কি মার্কেটে সবচেয়ে ভালো প্রাইস দিচ্ছি বত্রিশ হাজার নয়শো নব্বই, আট একশো।
বত্রিশ হাজার নয়শো নব্বই,
আর যারা প্লাস নেবেন অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুই ছাপ্পান্ন।
তেতাল্লিশ হাজার আটশো। আচ্ছা,
ওয়েট করলে কিন্তু প্রাইসগুলো কমবে, আশা করি ওয়েট করবেন, ভালো প্রোডাক্ট ভালো প্রাইসে ইনশাআল্লাহ the brand shop থেকে নিতে হবে। ভাই এটা কি ভাই, এটা তো একটা মাখন মনে হইতেছে ভাই।
দেখি আগে দেখতে দেন।
হ্যাঁ প্রো
নার্জো সেভেন্টি টার্বো, একদম নতুন একটি স্মার্টফোন ভিউয়ার্স আমার হাতেই দেখতে পাচ্ছেন।
ভাই, এটা দেখলে মনকে ভাই খায় ফেলাইতে। বাইরে কিন্তু অনেক বৃষ্টি।
গেমিং ফোন মনে হচ্ছে, গেমিং ফোন মনে হচ্ছে।
হ্যাঁ গেমিং ফোন, হ্যাঁ আট জিবি একশো আট জিবি ভাই, কালার টার্বোই হলো ভাই, নামও টার্বো, কালার দেন টার্বো, টার্বোই হলো।
কাজও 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 টার্বো,
হ্যাঁ ভাই চোস একটা ফোন, যারা চাচ্ছেন এই ফোনটা নিতে, ডায়মন্ড সাত হাজার তিনশো পঁচাত্তর দেওয়া ভাই, এটা এত সুন্দর প্রাইস দিব, নাম বললে কিন্তু চাকরি থাকবে না।
তাই
ফোন দিবেন মার্কেট সর্বোচ্চ বেস্ট প্রাইসে, সাব্বির ভাই ভিডিও দেখে বলবেন ইনশাআল্লাহ বেস্ট প্রাইস দেবো। পুরো মার্কেট চ্যালেঞ্জ থাকলো আপনাদেরকে, প্রত্যেক ফোন আজকে চ্যালেঞ্জ প্রাইস দিলাম।
ইনশাআল্লাহ।
আর প্রত্যেক ফোনে সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে। আরেকটা কথা কি, অনেকে আমি ভিডিওতে বলি রিয়েলমি মানে ফোন লক, একশো পার্সেন্ট লক হবে, দুশো পার্সেন্ট the brand shop আপনাকে খুলে দেবে নিশ্চিন্তায়। ঘরে বসে আপনার আইএমইআই নাম্বার দেবেন, আমি খুলে দেবো নিশ্চিন্তায়। যারা টার্বো চাচ্ছেন নতুন ইউনিক ফোন the brand শপে আসবে, ইনশাল্লাহ দিয়ে দেবো। তারপর দেখাবো রিয়েলমি থার্টিন প্রো প্লাস, এটা কিন্তু ইন্ডিয়ান গ্লোবাল, চাইনিজ না। সিএন মানে চাইনিজটা হলে কিন্তু চৌচল্লিশ হাজার পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। একটু দেখাই দিই বক্সটা, এ দেখেন এখানে লেখা কি মেড ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া, ইন্ডিয়ান ফোন, বারো দুশো ছাপ্পান্ন। আপনার ভিডিও দেখে যা আসবেন ছেচল্লিশ হাজার নয়শো নব্বই, সাতচল্লিশ হাজার টাকা ভাই, এর চেয়ে কমে কোথাও খুঁজে পাবে না। আর যারা সিএন নেবেন ওই বক্সে চাইনিজ লেখা থাকে, ওরা লাগবে চৌচল্লিশ হাজার টাকা। দুইটি আমাদের কাছে available. Poco C sixty five কিন্তু চলে আসছে আমাদের কাছে, Realme sorry Realme C fifty five আট একশো রাখবো হলো সতেরো হাজার নয়শো টাকা, অনলি সতেরো হাজার নয়শো টাকা। একটু দেখাই দিই, এটা কিন্তু old is gold, brand new inactive চলেছে সি ফিফটি ফাইভ, আট জিবি একশো অনলি সতেরো হাজার নয়শো টাকা দিয়ে ফোনটা। আমার ফোনের জগতে সবচেয়ে সুন্দর ফোন মনে হয় আমার কাছে এটাই লাগে, নার্জো সেভেন্টি প্রো।
Narzo seventy
আর যেহেতু অফার প্রাইস দিয়েছে তাহলে কেন ভালো লাগবে না, অনলি আঠাশ হাজার তিনশো টাকা, আঠাশ হাজার তিনশো টাকা নার্জো।
আঠাশ হাজার তিনশো।
এটা কিন্তু ভাই আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, পি ওয়ান প্রো আছে, পি ওয়ান আছে, যার যেটা লাগে আমাদের শপে চলে আসবেন, ভালো প্রাইসে নিতে ইনশাল্লাহ।
অবশ্যই। এই যেখানে নোট সিক্সটি আমরা দেখতে পাচ্ছি, একদম নতুন একটি স্মার্টফোন।
হ্যাঁ হ্যাঁ অফিসিয়াল প্রাইস হলো বারো হাজার চার চৌষট্টি, আমি পাঁচশো ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার পাঁচশো, চার একশো নেবেন তেরো হাজার, আমি পাঁচশো ডিসকাউন্ট দিয়ে বারো হাজার পাঁচশো রাখবো। হ্যাঁ, আর Realme C sixty one official price হলো পনেরো হাজার টাকা, আমি অনলি চোদ্দো হাজার দুইশো, আটশো টাকা ডিসকাউন্ট।
ওকে,
আর রিয়েলমি সি সিক্সটি থ্রি হলো আপনার অফিসিয়াল প্রাইস হলো সতেরো হাজার টাকা, ছয় একশো আমি রাখবো ষোলো হাজার তিনশো টাকা। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে এই ফোনগুলা। এবার দেখাই ভাই লালবাবু, ধরেন কি প্রাইস দেবো লালবাবু তো বলেন আজকে।
মোটরোলা, বলেন আপনি বলেন।
জি ফর্টি ফাইভ আপনার আজকে যে এই প্রাইসগুলো মোটামুটি দিয়েছি, এর আগে ভিডিওতে আপনার কেউ জানে, এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
এই তো আপনি ভিডিও করতে সব ভাই আপনার লেগে এলে অপেক্ষা করি, আপনার ভিউয়ার্স কই ভাই সাব্বির ভাইয়ের একটা দেন, শর্ট দিছি আঠারো হাজার পাঁচশো টাকা, শুধু যারা কালকে আসবে। Motorola G forty five five G দেখেন, এই যে G forty five five G, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা আট একশো। যারা পাওয়ার খুঁজতেছেন ভাই পাওয়ার বাদ দেন, এটা নেন, সব ভালো, এটা নিতে পারেন অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। গ্রিন কালার আছে, আর আমাদের কাছে ব্লু আছে, আর রেড, বিশেষ করে রেড কালার কিন্তু অনেক বেশি ইউনিক এবং সুন্দর ফোনটা।
হুম,
তারপর দেখাবো এস ফিফটি প্রো, ওয়াও জোস ভাই, আজকে ইতিহাস সাক্ষী থাকবে এই প্রাইস। এস ফিফটি প্রো এটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন, এই যে একশো পঁচিশ ওয়াটের চার্জার ভাই, মাথা ফাটান দিয়ে ভাই, যে একশো পঁচিশ ওয়াটের, একশো পঁচিশ ওয়াটের চার্জার, আট দুশো ছাপ্পান্ন দাম, আট দুশো ছাপ্পান্ন মার্কেটে এখন চৌচল্লিশ হাজার টাকা নেবেন, বাট এটা রাখবো আমি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
বাপ রে বাপ, ফোন ছোট কিন্তু এত বড় চার্জার। চল্লিশ হাজার পাঁচশো টাকা।
বারো দুশো ছাপ্পান্ন ভাই সাব্বির ভাইয়ের নাম না বললে কিন্তু এগুলো প্রোডাক্ট একটা আপনাকে দেওয়া হবে না, এই অফার থাকবে না, কারণ ফ্রাইডে অফার মানে সাব্বির ভাই, সাব্বির ভাইয়ের প্রত্যেক ফোন কিন্তু এটা ছেচল্লিশ হাজার পাঁচশো, এটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনি আট দুশো ছাপ্পান্ন চৌচল্লিশ পান, এখানে বারো দুশো ছাপ্পান্ন কিন্তু অনেক ভালো বেশি হয়। আর চাইলে কিন্তু আপনার হাতের প্রচুর ফোন এক্সচেঞ্জ করে এরকম একটা কিউট ফোন, এটা কিন্তু বস মোটরোলা কিন্তু মার্কেটিং করা লাগে না, অটো চলে, ঠিক আছে। যারা মোটরোলা চাচ্ছেন নিতে পারে আমাদের কাছে। তারপর দেখাবো হলো আপনাকে মোটরোলা এস ফিফটি, যদি এ কালার নেন উনচল্লিশ হাজার টাকা, আর ব্ল্যাক নেন চল্লিশ হাজার টাকা, আর আপনার যদি গ্রিন কালার নেন ফোন দিবেন প্রাইস বলে দেবো। মোটরোলা জি এইটটি ফাইভ সাতাইশ হাজার পাঁচশো টাকা, আট একশো আড়াইশ, আর যারা বারো দুই ছাপ্পান্ন নেবেন তিরিশ হাজার পাঁচশো টাকা, দুইটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবার ভাই একটু আইকিউ ফোন দেখাইনি, হ্যাঁ নিউ নাইন সবচেয়ে বেশি ফ্ল্যাগশিপ বস কিলার বলতে গেলে পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো এই ভিডিওতে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ প্লে স্টোরে আমরা ডাউনলোড করে আপনাকে দিব।
হুম, নিউ নাইন ছেচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এ কালার দেখছেন Z nine turbo, অফার প্রাইস থাকছে ছত্রিশ হাজার আটশো টাকা, বারো জিবি ছাপ্পান্ন, ছত্রিশ হাজার আটশো টাকা।
ওকে, Z টার্বো ছত্রিশ হাজার আটশো। আচ্ছা,
তারপর দেখাবো আপনাকে আইকিউ জেড নাইন লাইট, চার একশো আড়াই ষোলো হাজার পাঁচশো টাকা, ছয় একশো হলো সতেরো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু জাস্ট একদিনের অফার, আজকের প্রাইস, ঠিক আছে,
এক আজকে হ্যাঁ। তারপর জেড নাইন এক্স দেখাবো, ছয় জিবি একশো জিবি বিশ হাজার আটশো টাকা।
বিশ হাজার আটশো।
প্রত্যেক ফোন ভাই এখন চলে যাবে কি আমার ফোন, আমার ফোন মানে কি জানেন, এগুলো একমাত্র আমিই বানাই, ঠিক আছে।
ভিভো, ভিভো। হুম, আচ্ছা
এই যে ভাই, এই যে ভিভো ভি থার্টি আট একশো সুপার হট প্রাইস একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
সাব্বির ভাইয়ের নাম যারা বলবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ফোন নিতে পারবে। ভি এটা বড় ভাই ভি থার্টি প্রো তেপ্পান্ন হাজার নয়শো নব্বই, চুয়ান্ন হাজার টাকা।
হুম, ফোনগুলো কি স্লিম?
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সবচেয়ে ফ্ল্যাগশিপ ভাই। এই যে Vivo V forty, V forty V forty pro দুইটা, ভি ফর্টি আট একশো রাখবো চৌচল্লিশ হাজার নয়শো নব্বই, ভিভো ভি ফর্টি আট একশো আড়াইশ চৌচল্লিশ হাজার নয়শো নব্বই।
কি ফোন এটা? Vivo V forty,
এই যে বস হ্যাঁ চৌচল্লিশ, হ্যাঁ এটা নতুন পঁয়তাল্লিশ হাজার টাকা আট একশো হাজার, আট দু ছাপ্পান্ন নেবেন সাতচল্লিশ হাজার টাকা রাখবো ভাই এগুলো ফোন।
ভি ফর্টি নতুন আসছে, এটাও কিন্তু নতুন ফোন। বললাম না সব নতুন নতুন ফোন এখানে পাবেন।
আর যারা ভি ফর্টি এটার বড় ভাই নেবেন, এই যে ভি ফর্টি প্রো ওটা আছে একষট্টি হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে।
হুম,
হ্যাঁ, তারপর চলে যাবো ওপ্পোতে।
অপ্পো,
ক্যামেরা বাম দেখছেন এটা ভাই,
এটা কি ফোন বলেন তো আগে?
এফ সেভেন্টিন প্রো প্লাস ভাই আমার তো মুখস্থ, Oppo F seventeen pro pro ভাই এগুলো আমাদের কাছে আসলেই পাবেন ভাই।
হ্যাঁ, F seventeen pro plus, এটাও তো একবারে নতুন একটা ফোন, সব নতুন নতুন ফোন।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই, আট জিবি একশো জিবি নিতে পারবেন only super hot price, wow অনলি পঁয়ত্রিশ হাজার টাকা আট জিবি একশো জিবি।
just phone দেখেন ভাই, কার্ভ ডিসপ্লের মধ্যে কি করছে, কত?
ভাই এটা হলো কি এই কার্ভগুলো বেশি সুন্দর, মানে হালকা হালকা করছে তো খুব ভালো লাগে, ইউনিক ফোনটা।
এই যে নতুন ফোনগুলো আজকে যে প্রাইসগুলো দিতেছেন, কালকে কমতে পারে, তারপরের দিনও কমতে পারে, মানে কোনো ঠিক নাই।
হুম হুম যদি কালকে কমে কমাই দিব, অবশ্যই কমাই দিই, এটা বলা লাগবে না ভাই।
অবশ্যই কমা দিতে হবে
আজকে এই রেনো টুয়েলভ এই কালারটার আগে দেখেন নাই, দেখেন হ্যাঁ এটা কি কালার জানেন?
ভাই, জোস কালার, জোস এক কথায়।
এটা হলো আপনার সিলভার কালার, এই যে রেনো টুয়েলভ সিলভার কালার।
কি কালার? হ্যাঁ,
আপনার ভিডিও দেখে, আপনার কিন্তু এর আগের ভিডিওতে কত ছিল চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, কালকে রাখবো অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো একদম হট ডিল।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
যারা রেনো টুয়েলভ চাচ্ছেন অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
সব কার্ভের মধ্যে ঢুকলাম আর কি।
এই যে এটা কি ভাই, Reno twelve pro, pro twelve pro, হ্যাঁ এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম হট অফার ডিল আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা কি phone? Twelve Reno twelve pro. আচ্ছা,
যারা সাব্বির ভাই থেকে কালকে আসবেন আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর যারা পাঁচ বারো পাঁচশো নেবেন তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা। দুটি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
ওকে,
হ্যাঁ, ওয়ান প্লাস চাচ্ছেন, এই যে one plus N thirty S E আর কি, অফিসিয়াল প্রাইস ছিল ষোলো হাজার টাকা, আমরা অনলি পনেরো হাজার চারশো টাকা রাখবো।
one plus.
হ্যাঁ, এটা ওয়ান প্লাস এই Nord C four lite official price আড়াইশ হাজার টাকা, আমরা অনলি ছাব্বিশ হাজার সাতশো টাকা রাখবো এটা।
আচ্ছা, ইলেভেন,
তারপরে যে বস, এগুলো হলো বস, এখন কিন্তু কোনো গ্রিন লাইন নেই। ইলেভেন নিতে পারবেন তেপ্পান্ন হাজার নয়শো নব্বই, সিল প্যাক চুয়ান্ন হাজার টাকা দিয়ে ফোন নিতে পারবেন আট জিবি একশো জিবি।
একদম সিল প্যাক।
যারা ইলেভেন আর নেবেন ষোলো জিবি পাঁচশো বার নেবেন চুয়ান্ন হাজার।
আচ্ছা, এগুলো কিন্তু কিন্তু কোনো গ্রিন গ্রিন ইস্যু নাই।
না, আমরা এগুলোর ভিতরে গ্রিন লাইন এক পর্যন্ত পাইনি, যেটা one plus green line old model ছিল, বাট লেটেস্টে কোনো গ্রিন অনলি চুয়ান্ন হাজার টাকা এটা।
ষোলো পাঁচশো বারো কত?
হ্যাঁ, চুয়ান্ন হাজার টাকা।
আচ্ছা,
তারপর তো নুরুল আলম ভাইয়ের থেকে সবাই ফোন নেয় ভাই, টেকনো ফোন নিব একদম অফিসিয়াল ইনএক্টিভ, হ্যাঁ নিব এবং কম প্রাইসে চাচ্ছেন তার জন্য আমার কিন্তু টেকনোকে এই যে ভাইয়ের রাখছি, ঠিক আছে, আমার বড় ভাই আর কি।
টেকনো স্পার্ক গো ওয়ান দুইটা ভেরিয়েন্ট এটা অ্যাভেলেবল আছে, চারশো জিবি এবং চার একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
চারশো জিবি অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকা, মানে পাঁচশো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা,
এবং চার একশো আঠাশ জিবি হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি বারো হাজার টাকায়।
আর একদম নতুন একটি স্মার্টফোন,
তারপর আছে স্পার্ক থার্টিন সি, একবারে লেটেস্ট একটা ফোন, স্পার্ক থার্টিন সি ছয় একশো আঠাশ জিবি, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়। তারপর আপনাদের দেখাবো স্পার্ক টোয়েন্টি প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে উনিশ হাজার টাকা পাচ্ছেন স্পার্ক টোয়েন্টি প্রো।
কেমন টোয়েন্টি, কেমন টোয়েন্টি প্রো,
তারপর পাচ্ছেন আমাদের কাছে ক্যামন টোয়েন্টি প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি বিশ হাজার আটশো টাকা, তার মানে বারোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ক্যামন টোয়েন্টি প্রো।
কেমন থার্টিন,
তারপর দেখাবো ক্যামন থার্টিন আট দুশো ছাপ্পান্ন G B AMOLED display, dual speaker পাবেন, ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ rate পাবেন। এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আট দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলে পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন, মানে তেইশ হাজার পাঁচশো টাকা পাবেন। আর বারো দুশো ছাপ্পান্ন জিবি ওইটা অফিসিয়াল প্রাইস তিরিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলে আঠাশ হাজার তিনশো টাকা পাবেন আপনারা। তারপর দেখাবো Spark twenty pro plus, curve ডিসপ্লের ভিতরে একবারে লোয়েস্ট প্রাইসের মধ্যে পাবেন Spark twenty pro plus official.
twenty pro plus,
Spark twenty pro plus আট দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রাইস সাতাশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো। ভাই এখন ভিউয়ার্সদের একটা প্রশ্ন থাকে যে পুরাতন ফোনটা দিয়ে নতুন ফোন নেয়, এখান থেকে নতুন ফোন নেয়, তো পুরাতন ফোনগুলো তো এইগুলাই ভিউয়ার্সদের হাতের ফোন, এগুলো তো নিতে পারবে চাইলে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ হাতের ফোন ইনশাল্লাহ। আর প্রত্যেক ফোনে সাত দিনের রিপ্লেসমেন্ট, আর প্রত্যেক ফোন অথেন্টিক থাকবে, এটা ভয় করার দরকার নেই।
আচ্ছা, এগুলো প্রাইসগুলো একটু আমরা জানি নাকি?
হ্যাঁ আজ আমার ভাই দিব প্রাইসগুলো খুবই ভালো প্রাইস থাকে, মানে আমি নতুন ফোন যেরকম অফার দিছি পুরোনো ফোন কিন্তু এর হচ্ছে ভালো অফার থাকবে। পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি
ইনশাআল্লাহ।
জি আসসালামু আলাইকুম।
খুব ভালো লাগবে।
জি আমরা আগে আপনাকে এই বক্স ছাড়া কিছু ফোন দেখাই না। এটা হচ্ছে যে পিক্সেলের ফাইভ এ ফাইভ জি, এটা হচ্ছে মাত্র ষোলো হাজার টাকায় অফার প্রাইস।
ষোলো হাজার টাকা,
তারপর আপনার পাবেন পিক্সেল সেভেন, এটা দিচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, তারপর আবার সেভেন প্রো, এটা হচ্ছে মাত্র আপনার ফর্টি সিক্স, ফর্টি সিক্স, এটা একদম অফার প্রাইস, শুক্রবার ফ্রাইডে অফার প্রাইস।
একত্রিশ হাজার পাঁচশো,
তারপর হচ্ছে আপনার আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি গোল্ড কালার মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
হুম,
জি, এটা অফার প্রাইস, এগুলো এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি।
সাত হাজার পাঁচশো, এক্সেস
তারপর আপনার ইলেভেন প্রো ম্যাক্স, এটা একটা ধামাকা অফার, এটা মাত্র আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা। জি, সিক্সটি ফোর জিবি।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন প্রো ম্যাক্স, বলেন কি?
জি ভাইয়া, ইলেভেন প্রো ম্যাক্স সব ঠিক আছে ইনশাল্লাহ, আসবেন এটা।
সব ঠিক আছে তো না? অথেন্টিক থাকবে?
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি গোল্ড কালার মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার Sony Xperia five mark three ভাই, যে পানিতে চুবাইবেন পড়ে গেল, বৃষ্টি বাদল কোনো সমস্যা নাই, এখন বৃষ্টির দিন ভাই, ছাতা ছাড়া ইউজ করবেন ভাই, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, আচ্ছা, উনিশ হাজার পাঁচশো,
উনিশ হাজার ভাই, আপনার নাম বললে উনিশ হাজার টাকা দিয়ে দিব, সাব্বির ভাইয়ের নাম বললে।
ওকে। তারপর
হ্যাঁ, তারপর হচ্ছে এলজি ভেলভেট ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার অ্যামোলেড, মাত্র ভাই দিচ্ছি ভাই পনেরো হাজার পাঁচশো টাকায়।
হুম, পনেরো হাজার পাঁচশো,
জি ভাই, পনেরো হাজার পাঁচশো, আরও পাঁচশো কম থাকবে সাব্বির ভাইয়ের নাম বললে। তারপর হচ্ছে আপনার এস টোয়েন্টি ওয়ান আলট্রা ভাই, এটা হচ্ছে ভাই মাত্র ভাই ছত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছে।
হ্যাঁ, ছত্রিশ হাজার পাঁচশো,
জি, ছত্রিশ হাজার পাঁচশো। তারপর হচ্ছে লো বাজেটের যারা আর কি, এই যে স্যামসাং আপনার এ জিরো ফাইভ এস মাত্র বারো হাজার টাকায়।
হুম, বারো হাজার টাকা,
জি, বারো হাজার। তারপর এস টোয়েন্টি ওয়ান আছে ভাই, দুইটা কালারে আছে ভাই, এটা মাত্র দিচ্ছে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকায়।
সাতাশ হাজার পাঁচশো,
এটা ডুয়েল সিম, একটা ফিজিক্যাল একটা ই সিম পাচ্ছেন।
আচ্ছা, তারপর এস টোয়েন্টি টু আটত্রিশ হাজার টাকা,
জি, তারপর এস টোয়েন্টি টু ভাই, জি মাত্র আটত্রিশ হাজার টাকা ভাইয়া, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া একদম, ঠিক আছে। তারপর হচ্ছে বক্স সহকারে যারা আইফোন চাচ্ছে তাদের জন্য যে আপনার XS max sixty four G B মাত্র একত্রিশ হাজার টাকায়, সিক্সটি ফোর জিবি।
একত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, আবার ইলেভেন প্রো, এটাও বক্স সহকারে আপনার সিক্সটি ফোর মাত্র উনচল্লিশ হাজার টাকায়। জি, মাত্র উনচল্লিশ হাজার, বক্স ইলেভেন প্রো অথেন্টিক একদম।
উনচল্লিশ হাজার টাকা, বক্স ইলেভেন প্রো উনচল্লিশ হাজার টাকা।
জি, তারপর আমাদের কাছে আছে দুইটা টুয়েলভ প্রো ভাইয়া, দেখেন জোড়া ভাই আর কি, হ্যাঁ দুটাই বক্স ভাই।
আচ্ছা, টুয়েলভ প্রো দুইটাই বক্স সহ কত দিবেন বলেন?
এটা হচ্ছে নাইনটি টু ব্যাটারি, এটা দিচ্ছি বান্ন হাজার টাকায়। আর এইটটি সেভেন এটা দিচ্ছি পঞ্চাশ ভাই, একদম সমান ভাই।
পঞ্চাশ।
জি বক্স সহ, জি ভাই টুয়েলভ প্রো পাচ্ছেন।
বক্স সহ পঞ্চাশ হাজার টাকা টুয়েলভ প্রো পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
তারপর হচ্ছে টুয়েলভ ভাই, এটাও বক্স সহ পাচ্ছেন ভাই, এটা মাত্র আটত্রিশ হাজার টাকা, সিক্সটি ফোর।
এটা কত? আটত্রিশ হাজার টাকা টুয়েলভ বক্স সহ দাও, সব ঠিক আছে তো?
জি ভাইয়া বক্স সহ ভাই, একদম অথেন্টিক আছে।
আচ্ছা, আপনি চেক, এগুলো হচ্ছে আপনি চেক করে নিয়ে যাবেন।
জি অবশ্যই, হ্যাঁ চেক করে অবশ্যই চেক করে নিতে হবে। তারপর হচ্ছে আপনার ফর্টি, মাত্র ষাট হাজার টাকা ভাই, একদম লাল কালার সেই।
হুম ফোরটিন নতুন ফোনগুলো কিন্তু চেক এতটা প্রয়োজন পড়ে না যেহেতু নতুন, আর কিন্তু এগুলো কিন্তু অবশ্যই চেক করে নিয়ে যাবেন।
হ্যাঁ সমস্যা চেক করে অবশ্যই চেক করে নেবেন। আর আপনার হ্যাঁ এটা হচ্ছে মাত্র ষাট হাজার টাকা দিচ্ছি, আর আপনার ষাট হাজার টাকা হাতের পুরোনো ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমার কাছ থেকে।
আইফোন ফোরটিন কত? ষাট হাজার টাকা। আচ্ছা অবশ্যই।
হ্যাঁ তারপর হচ্ছে ভাই যে স্যামসাং এ ফিফটি ফোর, হ্যাঁ মালয়েশিয়ান, এটা মাত্র দিচ্ছি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
হুম পঁচিশ হাজার টাকা।
জি এ থার্টি ফোর আছে, এটা দিচ্ছে মাত্র তেইশ হাজার টাকায়। না সাব্বির ভাইয়ের নাম বললে বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর বাইশ হাজার পাঁচশো।
জি আপনার নাম বলে বাইশ হাজার পাঁচশো।
তারপর
তারপর স্যামসাংয়ের আপনার যে লো বাজেটের একটা আছে, এটা হচ্ছে আপনার মাত্র তেরো হাজার টাকা দিচ্ছে, এফ তেরো, জি চার চৌষট্টি।
হুম তেরো হাজার টাকা,
আর এই যে মোটরোলা ভাই, এই যে মোটরোলা একটা জি থার্টি ফোর আর হচ্ছে জি এইটটি টু, এটা মাত্র পনেরো হাজার টাকায়, আর এটা যে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ তারপর হচ্ছে আমাদের কাছে আছে ভিভো, এই যে ভিভোর দুইটা ফোন আছে, দুইটা কালার, আপুদের জন্য যারা পছন্দ করে গোল্ড কালার এটা, আর ভাইয়াদের জন্য ব্লু কালার ভাই।
ওকে,
এটা হচ্ছে ওয়াই থার্টি সিক্স মাত্র ষোলো হাজার টাকায়, ওয়াই টোয়েন্টি টু এস মাত্র চোদ্দো হাজার টাকায় ভাই, যেটা ছয় একশো আঠাশ, এটা আট একশো আঠাশ।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা,
এই যে আমাদের কাছে এই যে হবে টেকনো, এটা হচ্ছে এক্সপার্ট টোয়েন্টি মাত্র চোদ্দো হাজার, জি চোদ্দো হাজার অফার প্রাইস।
হুম চোদ্দো হাজার স্পার্ক টোয়েন্টি।
জি আর হচ্ছে Infinix twenty hot twenty মাত্র বারো হাজার টাকায়।
আচ্ছা, Infinix। আচ্ছা,
তারপর হুয়ার একটা ফোন আছে, যারা লো বাজেটে চাচ্ছেন তার জন্য একদমই কম দামে মাত্র তেরো হাজার টাকায় ভাইয়া, পপ আপ ক্যামেরা এটা ভাইয়া।
তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর অফার সাব্বির ভাইয়ের নাম বলে ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই। তারপর
জি তারপর আছে আপনার রিয়েলমি লো বাজেটের চার চৌষট্টি, এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা
জি নয় হাজার পাঁচশো টাকা। তারপর আপনার যে রেডমি আছে লো বাজেটের মাত্র আট হাজার টাকায়।
এখনো আছে এটা। তারপর
জি এখনও আছে ভাইয়া। তারপর যে রিয়েলমি ভাই স্পিড নাইন এডিশন, জি এটা মাত্র দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকায়।
স্পিড এডিশন, হ্যাঁ সেই একটা ফোন সতেরো হাজার পাঁচশো টাকা বক্স সহ পাচ্ছেন।
জি তারপর ভাই যে আরেকটা সেই ভাই, এটা তো ভাই যে না দেবো মিস করবে ভাইয়া।
রিয়েলমি এইট, এইটাও যেই সেই একটা ফোন,
জি ভাই ইন ডিসপ্লে ফিঙ্গার কিন্তু সুপার অ্যামোলেড মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছি ভাইয়া।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি জি পনেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
তারপর যে স্যামসাং আছে এ টেন, যাদের একটু লো বাজেট, ঠিক আছে, দুই বত্রিশ, এটা মাত্র দিচ্ছি আপনার ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি চার্জার বক্স সবই আছে। তারপর হচ্ছে আপনার এই যে রেডমি ভাইয়া, এটা হচ্ছে আপনার নোট ইলেভেন প্রো মাত্র সতেরো হাজার টাকা দিচ্ছি।
হুম
জি সতেরো হাজার দিয়ে দিচ্ছি।
সতেরো হাজার টাকা,
আবার লো বাজেটের একটা ভাই রেডমি ভাই, এটা খুব, এইগুলো তো আসলে বাজেট অনেক বেশি, আমরা আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকায়। এটা রেডমি নোট টেন এস।
চোদ্দো হাজার টাকা। হুম
জি তারপর হচ্ছে আপনার যে রেডমি টুয়েলভ প্রো ভাইয়া, এটা মাত্র দিচ্ছি ষোলো হাজার টাকায়।
টুয়েলভ প্রো
জি ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে যে অপ্পোর ভাইয়া, যেটা যে বর্তমান মার্কেটের একদম ফ্ল্যাগশিপ মডেল ভাইয়া, এটা হচ্ছে রেনো টুয়েলভ এফ মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নতুন একটা ফোন। হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
সাব্বির ভাইয়ের নাম বলে ডিসকাউন্ট থাকবে। হুম তারপর হচ্ছে ভাই যে অপ্পো ভাই, এই যে রেনো এইটটি ফাইভ জি, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ভাই, এই যে কার্ভ, হ্যাঁ এটা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
আচ্ছা, তারপর হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার পাঁচশো।
জি ফুল বক্স। এটা হচ্ছে Realme GT, G GT থ্রি টি, হ্যাঁ এটা মাত্র তেইশ হাজার টাকা দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, Realme GT GT Neo three T আর কি, তেইশ হাজার টাকা।
জি গেমিং ফোন, যার গেম পছন্দ।
আচ্ছা, এক্স নাইন বি আছে ইউজড, ঠিক আছে, কত বলেন?
তারপর হচ্ছে ভাই যে হনর ভাই এক্স এন বি ভাই ইউজ ভাই, জি এটা হচ্ছে মাত্র ভাই সাত হাজার পাঁচশো ভাইয়া, যেটাই নেই সাত হাজার তিনটা কালার অ্যাভেলেবেল।
যেটাই নেক সাতাশ হাজার পাঁচশো।
জি, এই যে যেই কালারটাই নেন তিনোটা প্রোডাক্টই ফুল একদম ফ্রেশ।
আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা, কত জিবি?
আর এটা হচ্ছে বারো দুই ছাপ্পান্ন ভাইয়া, একই ভেরিয়েন্টের তিনোটাই।
বারো দুইশো ছাপান্ন, সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বারো দুই হচ্ছে আপনার বত্রিশ সামথিং আর কি এরকম।
তাহলে নতুন কত? বারো দুইশো ছাপান্ন এরকম এরকম আর কি, বত্রিশ ওই আর কি ইউজ হিসেবে কম পাচ্ছেন আর কি।
এগুলো ফ্রেশই একদম, অল্প কিছু জিনিস হয়েছে ইউজ হিসাবে একটু, তাও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা।
আর আপনাদের হাতের পুরোনো ফোনগুলো আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন, বক্স মেমো, ঠিক আছে? ইনশাল্লাহ আসবেন। আসসালামু আলাইকুম।